নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো দেখো, আজকে আমি বানাবো হলো এখানে কাতলা মাছ দেখতে পাচ্ছ, কাতলা মাছের ছটা পেটি নিয়ে নিয়েছি। এখানে বানাচ্ছি তোমার কাতলা মাছের হবে কি কি হবে কাতলা মাছের কচুরি। মানে এটা মাছের কচুরি, এটা উত্তরের দিকে সাইডের নাকি খুব ফেমাস, আর বিশেষ করে বাগবাজারের দিকে ফেমাস শুনলাম। তো আমিও রেসিপিটা জানতাম না, ইউটিউব দেখেই দেখেই মানে ফার্স্ট টাইম ট্রাই করব। তো এখানে নিয়ে নিয়েছি গণেশ ময়দা, আর ময়দা দিয়ে এখন ময়দা মাখবো। তো ময়দা মাখার জন্য নুন, চিনি আর বেশি করে সাদা তেল নিয়ে নিয়েছি। এটা ময়ন দিয়ে নেবো যাতে কচুরিটা একটু ক্রাঞ্চি ক্রাঞ্চি টাইপের হয়। তো সুন্দর কচুরি খাওয়ার জন্য ময়দা মাখাটাও খুব জরুরি। তো এখন সুন্দর করে আমি কচুরি করে মানে ভালো করে ময়দাটা আর কি মেখে নিচ্ছি। মেখে টেখে নিয়ে এই যে এখানে আমি তোমার মাছগুলোকে একদম সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। অল্প কড়ার মধ্যে নুন আর পরিমাণ মতো অল্প করে হলুদ সামান্য দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, নইলে না একটা আষ্টে আষ্টে গন্ধ বেরোবে। আর কাতলা মাছের পেটি থেকে মানে আমি আমার শাশুড়ির মুখে শোনা যে রুই মাছের থেকে কাতলা মাছের মধ্যে কিন্তু কোনো আষ্টে গন্ধ থাকে না, তো এতে খেতেও খুব ভালো লাগে। এই দেখো মাছগুলোকে আমি একদম ছাড়িয়ে মানে বার করে নিয়ে জল ঝারিয়ে ছাড়িয়ে একদম সিদ্ধ করে রেখে দিয়েছি। আলু সিদ্ধ করে রেখে দিয়েছি, পেঁয়াজ কোচানো হয়ে গেছে। এটার মধ্যে মশলা আছে, দেখো ধরতে পারছি না কারণ এক হাতে ক্যামেরা বলে। তো দেখো পুরটা আমার পুরো রেডি করা হয়ে গেছে, তোমাদের একটু নেড়ে চেড়ে দেখাই কীরকম হয়েছে পুরটা। তো ঠিক এরকম এরকম পুরটা হয়েছে, মানে সে তেমন কিছুই না। পিয়া প্রথমে মানে কড়ার মধ্যে পেঁয়াজ কুচি ভাজা হয়ে গেলে তারপর একটু আদা রসুন বাটা, বেশ ভাজা মশলা মানে জিরে ধনে ভাজা মশলা গুঁড়ো, গরম মশলাটা একটু বেশি দিয়ে একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা হয়ে গেলে একদম রেডি আমাদের কচুরি, মানে মানে যেটা আর কি বলে ভেতরের পুরটা। তো আমার তো কয়েকটা ভাজা হয়ে গেল, আমার ছেলেদেরকে খেতে দিয়ে দিয়েছি, ছেলেরা খেয়ে চলে গেছে। শুভ এসেছিলো মানে আমার ভাই, ও চারটে কচুরি খেয়ে গেল। আর এখানে বাদবাকিটা আমরা যেগুলো খাবো আর এগুলো ভেজে নিচ্ছি। তার মধ্যে এই দেখো আমার ছেলে, ওরা সবাই খেয়ে চলে গেছে কিন্তু ওর আর খাওয়া যেন শেষ হয় না। এখনও একটা কচুরি এখনও আলুর দম পড়ে আছে, ওই ধানাই ফানাই করে খাচ্ছে। আর এদিকে
এই যে আমরা এখন দেখতেই পাচ্ছ ওদিকে লুচি ভাজছে, আমি বেলছি, আমি অর্ধেকটা করে গেলাম, ও এখন মোটামুটি চার পাঁচটা ভাজছে লাস্টের দিকে। বাচ্চাগুলোর খাওয়া হয়ে গেছে, বাবা মা আমি আর ও বসে যাবো চারজন মিলে।
তো দেখো আমাদের একদম কচুরি পুরো রেডি হয়ে গেছে, গরম গরম মাছের কচুরির সাথে একদম একটু ঝোল ঝোল আলুর দম, বেশি ঝোল না, গ্রেভি গ্রেভি টাইপের আলুর দম, আর তার সাথে কোচানো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। তো আমরা খেয়ে টেস্ট করে দেখি কেমন হয়েছে। দেখো নিয়ে নিয়েছি রবিনের জন্য, আমার শাশুড়ির জন্য, আর শ্বশুর মশাই ওপরে আছে বলে, মানে একদম ওপরে ওরা আছে বলে খাবারটা তুলে দিয়েছি, পার্সেল হয়ে গেছে ওপরে, নিচে থেকে তিনতলায়। আর আমাদের জন্য খাবার দাবার সব বেরোনি। ওদিকে দেখো ডুগ্গু নষ্ট করেছে, ডুগ্গুর খাবারটাও আমি নিয়ে নিয়েছি। তো একদম কচুরিটা ভালো করে ছিঁড়ছে আমার শাশুড়ি মা, ছিঁড়ে দেখতেই পাচ্ছ কতটা পুর কী আছে না আছে, একদম পুরের ঠাসা কচুরি, একদম তেল, কিন্তু তেলটা কিন্তু টানে, মিথ্যা কথা বললে হবে না, যেরকম মটরশুঁটির কচুরি হয় যেরকম তেল টানে ওরকম, শুধু না ফাটলেই হলো, মানে ফেটে গেলে কিন্তু বেশি তেলটা টেনে নেবে। তো দেখো ও খেয়ে বলছে খুব টেস্ট হয়েছে। আমরা তাহলে গরম গরম লুচি কচুরি যা বলবে তাই খেয়ে যাই। আর তোমরা আমার চ্যানেলটাকে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। তোমরা একটা কাজ করতে পারো, হাতে তো মানে তোমরা ভিডিওটা দেখছো ঠিক কথা, কিন্তু একটু ফলো করে নাও, একটু সাবস্ক্রাইব করে নাও, একটু লাইক করে দাও, একটু কমেন্টটা করো। ওটা কমেন্টটা না করলে কী করে জানবো বলো? তোমরা দেখে যাও কিন্তু বাট কমেন্ট করো না। আর এই দেখো আমাদের গাছের আম, মানে গাছ পাকা আম একদম উপর থেকে পড়ে, আর কিছু কিছু আম তো সব বাদুড়ে খেয়ে নেয়, খেয়ে খেয়ে ফেলে দেয়, সেগুলো ফেলে দিতে হয়। আর যেই আমগুলো পড়ে পড়ে ফেটে যায় সেগুলো আমরা খেয়ে নিই। এই গাছের এখানকার প্রথম মানে আমাদের শ্বশুরবাড়ির যে গাছের যোধপুর পার্কের গাছের এই আম, সেটা পাকা আম আমি প্রথম খাচ্ছি। একটু টক টক মিষ্টি মিষ্টি, বেশ খেতে বেশ ভালোই খেতে। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট, শুভরাত্রি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই খুব আনন্দে থেকো, খুব আনন্দে। আবার দেখা হবে পরের ভিডিওতে। তো এখন tata, bye bye, see you, good night.